সুপ্রিয় দর্শক, হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে ভেঙে ফেলা হয়েছে হনুমান মন্দির। ঐতিহ্যশালী এক মন্দিরকে ভেঙে ফেলা হয়েছে, আর তাতেই এবার চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের। ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আপনাদেরকে। আপনারা জানেন, কিছুদিন ধরেই মন্দির এবং মসজিদ নিয়ে গোটা দেশে একটি উত্তাল পরিস্থিতি তৈরি হয়ে আছে। এই আবহে এই উদ্বেগ বাড়িয়েছে সম্বলের শাহী জামা মসজিদ। শাহী জামা মসজিদের সার্ভে করতে গিয়ে গোষ্ঠী সংঘর্ষের ফলে প্রায় পাঁচজনের মৃত্যু হয়েছে। এমনকি আজমির শরীফের দরগাহ নিয়েও বিতর্ক দেখা দিয়েছে গোটা দেশ জুড়ে। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে সঞ্জীব খান্না বসতেই মন্দির মসজিদ আইন সংক্রান্ত একটি মামলায় গুরুত্বপূর্ণ একটি নির্দেশ দিয়েছেন। তিনি জানিয়েছেন, উনিশশো একানব্বই সালের যে আইন, সেই আইন অনুযায়ী ভারতবর্ষ স্বাধীনের পর মন্দির এবং মসজিদ যেখানে যা রয়েছে সেখানে তাই থাকবে। কিন্তু এই আইন নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে জবাব চেয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সরকার এই আইনের ব্যাখ্যা করবে, ততক্ষণ না পর্যন্ত মন্দির এবং মসজিদ সংক্রান্ত কোনো মামলা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এমনকি নিম্ন আদালতে করা যাবে না। এই নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির তরফ থেকে। এরপরও একটি বিখ্যাত মন্দির ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি, এমনকি তার নির্দেশ মতো সেই মন্দির ভেঙেও ফেলা হয়েছে। তারপরই শুরু হয়েছে গোটা দেশ জুড়ে বিতর্ক। এখন ওই প্রধান বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্ট কি পদক্ষেপ নিবে দেখুন দর্শক। মধ্যপ্রদেশ উচ্চ আদালতের প্রধান বিচারপতি সুরেশ কুমার কৈতের সরকারি বাসভবন থেকে মন্দির সরানোর বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে। এই নিয়ে উচ্চ আদালত বার অ্যাসোসিয়েশন তীব্র প্রতিবাদ করেছে। এখন আইনজীবী সংগঠনটি এই বিষয়টি নিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে গিয়েছে। বার অ্যাসোসিয়েশন প্রধান বিচারপতি খান্নাকে একটি চিঠি লিখে এ বিষয়ে তদন্ত করার এবং ঘটনাটির জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছে।
প্রধান বিচারপতিকে লেখা চিঠিতে বলা হয়েছে, এমপি উচ্চ আদালতের প্রধান বিচারপতির সরকারি বাংলোয় থাকা হনুমান মন্দিরটি ঐতিহাসিক ছিল। বিচারপতি বোবদে এবং বিচারপতি এ এম, এছাড়াও খানভিলকার এবং বিচারপতি হেমন্ত গুপ্ত সহ অনেক সাবেক প্রধান বিচারপতি সেখানে পূজা করতেন। এরপর পদোন্নতি পেয়ে তারা সবাই সুপ্রিম কোর্টে চলে যায়। এছাড়া প্রধান বিচারপতির বাসভবনে কাজ করা অনেক কর্মচারীও মন্দিরে পুজো করতেন। এই সরকারি বাসভবনে বিচারপতি কৈতের আগে বহু মুসলিম প্রধান বিচারপতি বসবাস করেছিলেন, তবে তাদের মধ্যে কেউই এই বিষয়ে প্রতিবাদ করেনি বা মন্দিরটি সরিয়ে দেননি, এমন অভিযোগপত্রে বলা হয়েছে। তাহলে এখন কেন মন্দিরটি সরিয়ে দেওয়া হলো, এমন প্রশ্ন তোলা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বিচারপতি রাফাত আলম এবং বিচারপতি রফিক আহমেদ এই বাড়িতে প্রধান বিচারপতি হিসেবে বসবাস করেছিলেন, কিন্তু তারা কখনোই ওই মন্দির নিয়ে কোনো আপত্তি তোলেননি। বার অ্যান্ড বেঞ্চের প্রতিবেদন অনুযায়ী বার অ্যাসোসিয়েশন প্রধান বিচারপতিকে লিখিত চিঠিতে বলেছে যে প্রধান বিচারপতির বাড়ি এবং সেই বাড়ির মন্দির দুইটি সরকারি সম্পত্তি। একাধিকবার সরকারি তহবিল থেকে মন্দিরটি পুনর্নির্মাণও করা হয়েছে, তাই সরকারের অনুমতি ছাড়া বা কোনো বৈধ আদেশ ছাড়া এটি ভাঙা উচিত ছিল না। ওই বাড়িতে বেশিরভাগ প্রধান বিচারপতি এবং সনাতন ধর্মের অনুসারী কর্মচারী বসবাস করেন। এমনকি চিঠিতে বলা হয়েছে যে এই ধরনের কাজ সনাতন ধর্মের অনুসারীদের অবমাননা। বার অ্যাসোসিয়েশনের চিঠিতে লেখার আগে আইনজীবী রবিশঙ্কর ত্রিপাঠী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং কেন্দ্রীয় আইনমন্ত্রীকে অভিযোগপত্রে লিখে সুরেশ কুমার কৈতের বিরুদ্ধে এই বিষয়ে জরুরি কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি করেছেন। সেই ভিত্তিতেই এবার এমপি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে চিঠি পাঠিয়েছেন। ত্রিপাঠীর অভিযোগ অনুযায়ী দীর্ঘদিন ধরে সেখানে থাকা হনুমান মন্দিরটি প্রধান বিচারপতি কৈত ভেঙে ফেলেছেন। কেন একটি ঐতিহ্যশালী মন্দিরকে এইভাবে ভেঙে ফেলা হবে তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে গোটা দেশ জুড়ে। তাহলে হাইকোর্টের প্রধান বিচারপতি কি ক্ষমতার অপব্যবহার করলেন?
এবার হাইকোর্টের বিচারপতির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কি নির্দেশ দেন সেই দিকেই যখন সকলেই তাকিয়ে রয়েছে, তখন একাধিক প্রশ্ন মাথাচাড়া দিতে শুরু করেছে। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তার রায়ে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, মন্দির এবং মসজিদ সংক্রান্ত কোনো মামলা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এমনকি নিম্ন আদালতে করা যাবে না, যেখানে যা রয়েছে সেখানে তাই থাকবে। কেন? উনিশশো একানব্বই সালের আইনে বলা হয়েছে ভারতবর্ষ স্বাধীন স্বাধীন হওয়ার পর থেকে মন্দির মসজিদ যেখানে যা রয়েছে তাই থাকবে, কিন্তু বাবরি মসজিদকে এই আইনের বাইরে রাখা হয়েছিল। সেই সমস্যাও এখন মিটে গিয়েছে। তবে কেন হাইকোর্টের বিচারপতি বা মধ্যপ্রদেশের উচ্চ আদালতের প্রধান বিচারপতি সুরেশ কুমার কৈতের সরকারি বাসভবন থেকে মন্দিরটি সরানো হলো, এই বিষয় নিয়ে গোটা দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে। দর্শক, শুধু তাই নয়, এই নিয়ে উচ্চ আদালত বার অ্যাসোসিয়েশন তীব্র প্রতিবাদ করেছে। এখন আইনজীবী সংগঠনটি এই বিষয় নিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে গিয়েছে। বার অ্যাসোসিয়েশন প্রধান বিচারপতি খান্না এক খান্নাকে একটি চিঠি লিখে এই বিষয়ে দ্রুত তদন্ত করার এবং ঘটনাটির জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়েছে। আর এই মন্দির ভাঙার পর ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে, কেন সুপ্রিম কোর্টের এত কঠোর নির্দেশ দেওয়ার পরও বা এত কঠোর নির্দেশিকা জারির পরও এই ধরনের পদক্ষেপ নেবে হাইকোর্টের প্রধান বিচারপতি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।